Assalamu alaikum, my dear respected and well-wisher brothers and sisters. I hope you all are doing great and Alhamdulillah, we are fantabulous by the grace of Almighty. So today I'm going to show you some uh, incredible sentences like you know uh, uh, আমরা প্রতিদিনের কথাতে I understand মানে আমি বুঝতে পেরেছি, আমি আপনার পয়েন্টটি ধরতে পেরেছি, আমি আপনাকে বুঝতে পেরেছি। আহ, এই- এই ক্ষেত্রে শুধুমাত্র আমরা I understand এটাই ব্যবহার করি, কিন্তু এটা বলার জন্য আরও কিছু ইউনিক ওয়ার্ড রয়েছে, কিছু ইউনিক সেন্টেন্স রয়েছে। আহ, এগুলোই আপ- আজকে আপনাদেরকে দেখাতে এসেছি। সো আমি আছি আপনার সাথে Tafsir Rahman, আর আমার সাথে আছে আমার ছোট বোন Okay, so gym, বলো, I understand এটা না বলে আমরা এটার পরিবর্তে কি বলতে পারি আর?
Jannatul Ferdous Jim. Oh, I see.
হ্যাঁ, ওহ I C, যে আমি আপনার কথা বুঝতে পেরেছি। Oh I see.
See.
Okay, এরপর আরেকটা কি বলতে পারি?
I got I got
I got your point. I got your point, যে আমি তোমার পয়েন্টটা ধরতে পেরেছি, আমি তোমার পয়েন্টটা বুঝতে পেরেছি।
point. ধরতে পেরেছি।
I got your point.
Point.
I understand না বলে আমরা বলতে পারি I see, I oh I see অথবা I got your point.
Point.
আরেকটা কি বলতে পারি gym?
I see your point.
I see your point. তাহলে হচ্ছে I got your point, I see your point.
I see your point.
আর একটা কি বলতে পারি?
Gotcha.
গটটা, যে গটটা আমি বুঝতে পেরেছি। I understand না বলে গটটা আমি বুঝতে পেরেছি। আর একটা কি বলতে পারি?
I acknowledge.
I acknowledge. I acknowledge, আমি বুঝতে পেরেছি।
Acknowledge.
সো দেখেন, আমরা প্রতিদিনই এরকম ওয়ার্ডস বা এরকম বাক্য ব্যবহার করে থাকি, যেখানে আমরা শুধু বুঝতে পেরেছি, বা বিশেষ করে যখন আমরা স্পিকিং করি, ইংলিশে প্র্যাকটিস করি, ইংলিশ স্পিকিং, তখন আমাদের এই কথাটা বারবারই বলা লাগে, তাকে বুঝেছি, মানে অপোজিট পার্টনারকে বুঝতে পেরেছি, তার কথা বুঝতে পেরেছি। তাকে বোঝানোর জন্য আমরা বলি আমি বুঝতে পেরেছি, I understand, I understand. But এটাকে আমরা আরো পাঁচটি ইউনিক বাক্য দিয়ে বোঝাইতে পারি। যেমন এক নম্বর হচ্ছে oh I see, I got your point. তারপর হচ্ছে I see your point, gotcha and I acknowledge.
Acknowledge.
So my brothers and sisters, I hope that you know এটা আপনাদের অনেক ভালো লেগেছে। সো যদি ভালো লাগে অবশ্যই প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করুন, বেশি বেশি প্র্যাকটিস করুন এবং প্র্যাকটিস করলে অবশ্যই আপনারা বলতে পারবেন, কোনো বিষয় না। অ্যান্ড যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের আহ, পাশেই থাকবেন অ্যান্ড আমাদের ভিডিও শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওকে।